তথাগত ভগবান সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা করছি। বন্দনা করছি পরম পূজ্য শীলানন্দ মহাস্থবির ধূতাঙ্গ ভান্তেকে। বন্দনা করছি ভান্তের অনুত্তর শিষ্য সংঘ শ্রদ্ধেয় ভিক্ষু সংঘকে। আর যারা সামনে বসে আছেন তাদের স্তর বিশেষে সালাম, শ্রদ্ধা এবং মৈত্রী কামনা জানিয়ে আমি আমার উদ্বোধনী সঙ্গীতটি করতে চাচ্ছি। গানের গানটি মূলত চাকমা ভাষায় রচনা করা হয়েছে। আমি ছোট্ট করে দুই একটি গানের কলি আমি বাংলায় ট্রান্সলেট করছি। জয় জয় চারিদিকে জয়গান, ধূতাঙ্গ ভান্তে আমাদের মাঝে এসে মোরা খুশি অনেক অনেক। একসাথে সবে মিলে আমরা খুশি মনে নানান ফুলে এই পুণ্যক্ষেত্র সাজিয়েছি অনেক যত্নে।
জয় জয় sero hitte joyogan, Dhutanga Bhante amai duene huji olong bojoma. Joy joy sero hitte joyogan, Dhutanga Bhante amai duene huji olong bojoma. Joy joy sero hitte joyogan, Dhutanga Bhante amai duene.
ene হুজি অলং বজমা এক সমারে বেগে মিলি আমি হুজি মনে নানান ফুলই পুণ্য হেতা সাজেলম যতনে। জয় জয় সেরহিতে জয় গান। রেলি গরি দুটাঙ্গ বান্তে রে পুণ্য হোলা আনিল বেগে মিলি একশো মারে শ্রদ্ধা গরি পুজিব। রেলি গরি দুটাঙ্গ বান্তে রে পুণ্য হোলা আনিল বেগে মিলি একশো মারে শ্রদ্ধা গরি পুজিব। দেব মানে সাধু বন্দানি দিবা পুজি মনে গরি বান্তেরে আনিলে পুণ্য পেলম দোলে গরি। জয় জয় সে রহিতে জয় গান। বেক তীরথ গছ নিজে নে দুতাঙ্গ বান্তে ওয়ে অরহ বান্তের বুঝি নেই সুগি বেগে ওদম দিব।
শ্রদ্ধেয় নবম বান্তে নহেদ এই দোল জাগানো এই পুণ্য বাগি ন অলম সারা জীবন। নবম বান্তে উদ্যোগে আনিলং ধূতাঙ্গ বান্তে রে। এই হদাগান নিজে মিতেব সারা জনম ভরে। জয় জয় সেরহিতে জয় গান দুতাঙ্গ বান্তে আমায় দুয়েনে হুজি অলং বজমা। এক সমারে বেগে মিলি আমি হুজি মনে নানান ফুলই পুণ্য হেতাম সাজেলং যতনে। নানান ফুলই পুণ্য হেতাম সাজেলং যতনে। সাজেলং যতনে। সাজেলং যতনে।